সামান্য ঘটনাকে কেন্দ্র করে এত কিছু ঘটে যাবে যা কেউ কল্পনা করতে পারেনি। অবশ্যই বিবেক বুদ্ধি বিশ্লেষণ করে কমেন্ট করে যাবেন মূলত এখানে কার দোষ ছিল। আজকাল মানুষ ফকির থেকে যদি লাখপতি হয়ে যায় তাহলে তার ফকির নজরে এমনকি মনুষ্যত্ব বোধটাও আগের মতো থাকে না, যাকে বলে অহংকার। কথায় আছে, দুই দিনের ফকির তুমি ভাত থেকেও অন্ন, আজকে তোমার টাকার বড়াই হিংস্র পশু বন্য। বন্ধুরা, মূলত যাকে লাল মার্ক করা অর্থাৎ কালো জ্যাকেট পরিহিত ব্যক্তি, তিনি মূলত নতুন স্যানিটারির সংখ্যায় 3 পিস চাকের অর্ডার দিয়েছিলেন ক্রয় করার জন্য। সেক্ষেত্রে কোন এক ব্যাটারি চালিত পিকআপ বা ভ্যান ড্রাইভারকে সেই 3 পিস স্যানিটারি চাক আনার জন্য ভ্যান ড্রাইভারকে অলরেডি রিজার্ভ করেছিলেন। মূলত তার ব্যস্ততার কারণে সেই ভ্যানওয়ালাকে আগেই যেতে বলেছিলেন। অলরেডি ব্যাটারি চালিত ভ্যান ড্রাইভার চাক ওঠানোর পর পরে মালিক চলে আসে, অর্থাৎ যিনি চাক ক্রয় করতে বলেছিলেন। কিন্তু বিপত্তিটা ঘটে এখানেই, কারণ চাকের দাম পরিশোধ করার পর পরেই যিনি কালো জ্যাকেট পরিহিত অর্থাৎ আবুল মিয়া, তিনি লক্ষ্য করেন তার চাক ঠিক ভালো মন মতো হয়নি। তাই ভ্যান ড্রাইভারকে উদ্দেশ্য করে মাঝখানের চাক নামাতে বলে। কিন্তু তারপর কি হতে যাচ্ছে সেটা দেখতে ফুটেজটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, প্রথম ধাপে নামানোর পর দ্বিতীয় ধাপে আবার বলছে এইটা ভালো হয়নি, এটার চেয়ে ওটা আরো ভালো, তাই এটা চেঞ্জ করে আরেকটি ওঠাও। ঠিক এভাবেই ভ্যান ড্রাইভারের সাথে কালো জ্যাকেট পরিহিত আবুল মিয়া গোলক ধাঁধার খেলা খেলতে থাকে। ভাবুন তো, একটা মানুষ কতটা ধৈর্য ধারণ ক্ষমতা রাখতে পারে। দ্বিতীয় ধাপ শেষ, তৃতীয়বার এবার বুঝি বাড়ি যাওয়ার পালা, কিন্তু এবারও ঠিক আবুল মিয়া আগের মতোই আচরণ শুরু করতে শুরু করে। অর্থাৎ যেই চাক একদম নিচে পড়ে আছে সেই চাক নাকি কোয়ালিটি তেমন ভালো নয়, তাই এটাও যখন নতুন করে চেঞ্জ করার কথা বলে, ঠিক তার পরপরই ভ্যান ড্রাইভার বিরক্ত সুরে বহির্প্রকাশ শুরু করতে থাকে।
যা কিনা আবুল মিয়ার ইগোতে লেগে যায়। ঠিক তার পরপরই বিপত্তিটা ঘটে যায়। একবার ভাবুন তো, একটা মানুষ কতটা ধৈর্য ধারণ করতে পারে, সেখানে আপনি হলে কি করতেন? অবশ্যই বিবেক বুদ্ধি বিচার করে কমেন্ট করে যাবেন। বন্ধুরা, ঠিক 2 মিনিট 50 সেকেন্ড মাঝামাঝি সময় আবুল মিয়া ক্ষিপ্ত হয়ে ভ্যানওয়ালার ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দেয়। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? সেখানে যদি রিক্সাওয়ালা ছাড়া অন্য কেউ থাকতো, অর্থাৎ সে যদি রিক্সাওয়ালা না হয়ে আমার আপনার মতো লোক হতো, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার কথা চিন্তাও করতে পারতো না। শুধুমাত্র রিক্সাওয়ালা বলে তার সাথে এরূপ আচরণ করা হয়েছে। সবার কাছে একটাই প্রশ্ন, তারা রিক্সাওয়ালা বলে কি তারা মানুষ না?